শহর কলকাতায় একের পর এক অগ্নিকাণ্ড, তারই প্রতিবাদে এবার পথে নামল বিজেপি। বিজেপির সদর দপ্তর থেকে জোড়াসাঁকো থানা পর্যন্ত প্রতিবাদ মিছিল। জোড়াসাঁকো থানা ঘেরাও করেন বিজেপি কর্মী এবং নেতারা। কর্মসূচিতে দেখা যায় Tapas Roy, Sajal Ghosh সহ অন্যান্য বিজেপি নেতৃত্বদের। গত মঙ্গলবার সন্ধ্যায় বড়বাজারের একটি ছতলা হোটেলে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুন থেকে বাঁচতে লাফ দিয়ে মৃত্যু হয় একজনের।
হ্যাঁ, আমরা সবাই প্রচন্ড সারপ্রাইজ হয়ে গেছিলাম। দুদিন আগের ঘটনা, উনি আসেননি কেন? উনি হঠাৎ মনে পড়েছেন দুদিন পর। এই যে সারপ্রাইজ সারপ্রাইজ বলছেন না, সারপ্রাইজটা আমরা হয়ে গেছিলাম। তার কারণ সবাই এসে ঘুরে চলে গেছেন, একমাত্র উনি আসতে পারেননি। উনি আসতে পারেননি। উনি সবাই যখন ঘুরে চলে গেছে, দেখলেন যে আর তো কেউ নেই। যারা মেনলি বিরোধী রাজনীতিটা যারা আধুনিক করে, ভারতীয় জনতা পার্টির ডক্টর সুকান্ত মজুমদার থেকে শ্রী শুভেন্দু অধিকারী সবাই এসে ঘুরে চলে গেছেন। আমাদের বিভিন্ন এমএলএ থেকে শুরু করে আমাদের পৌরপিতারা সকলে এসছে, নেতৃত্ব সকলে এসছেন। তখন ওনার ঘুম ভেঙেছে।
পরে হোটেলের ঘরে দমবন্ধ অবস্থায় আরও 13 জনের মর্মান্তিক মৃত্যু হয়। এই ঘটনা বারবার বড় বাজারে ঘটছে, যার পুরো দায় সরকারের। এই অভিযোগে থানা ঘেরাও কর্মসূচি। ইতিমধ্যেই হোটেলের এক মালিক ও ম্যানেজার যথাক্রমে আকাশ চাওলা ও গৌরব কাপুরকে গ্রেফতার করেছে পুলিশ। হোটেলের অপর মালিক অতুল চাওলার খোঁজে তল্লাশি চলছে। ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্তের জন্য বুধবারই কলকাতার পুর কমিশনারের নেতৃত্বে 13 সদস্যের কমিটি গড়েছে রাজ্য। পুরসভার পাশাপাশি কমিটিতে রাখা হয়েছে দমকল এবং পুলিশের আধিকারিকদের। তবে গোটা ঘটনায় সরকারের গাফিলতি রয়েছে বলেই দাবি বিজেপির।
প্রতি বড়বাজারে আগুনটা এখন কোয়ার্টারলি, প্রতি 3 মাস অন্তর এখানে আগুন। মাসখানেক আগে এই 24 নম্বর ওয়ার্ডে এপাশেই একটা জায়গায় আগুন লেগে সেখানে দুজন মানুষ মারা গেছে। এখানে আগুন লাগাটা অত্যন্ত রেগুলার ইস্যু। আপনি এই বড়বাজার চত্বরে আপনি বলুন, নন্দরাম মার্কেট থেকে শুরু করে ওপাশে আপনি এজরা স্ট্রিটের দিকে গেলে আপনি দেখুন সমস্ত মার্কেটে কখনো না কখনো আগুন লেগেছে। এটা একটা হোটেলে, এখানে আগুনে মরেনি কেউ, কেউ পুড়ে মরেনি। মানে মনে রাখবেন, এখানে একজন পড়ে মরেছে আর বাকিরা দম বন্ধ হয়ে মরেছে। কারণ যে জানলাগুলো ছিল বার বানানো হবে বলে সেই জানলাগুলোকেও কোথাও সিল করে দেওয়া হয়েছে।
Subhrajit Lahar report, timeless depiction news, Kolkata.